একজন বিশ্বাস ভাঙলে সবার উপর থেকে বিশ্বাস উঠিয়ে নিতে নেই, কারণ সবাইকে বিশ্বাস করা যেমন বিপজ্জনক, ঠিক তেমনি কাউকে বিশ্বাস না করাও আরও বিপজ্জনক। তাই জীবনে বেঁচে থাকতে চাইলে কাউকে না কাউকে তোমাকে বিশ্বাস করতেই হবে। কেউ একজন তোমাকে যদি ঠকায়, তার কারণে তুমি যদি পৃথিবীর সবাইকে বিশ্বাসঘাতক মনে করো, তাহলে জীবন কিভাবে চলবে? জীবন কোনো নাটক কিংবা সিনেমা নয় যেখানে তোমার মনের মতো করে সব হয়ে যাবে। দেখবে তুমি যেটা ভাবছো সেটা কখনোই হবে না, আর যেটা ভুল করেও ভাবছো না বা কোনো দিনও ভাবনি সেটা সবার আগেই হয়ে যায়। জীবনের গতি তার নিজ ইচ্ছায় চলে, এখানে তোমার করার কিছুই থাকে না। জীবন থেকে কারো চলে যাওয়াতে নিজেকে কখনো ছোট করে দেখো না। যে চলে যাওয়ার সে একদিন এমনিতেই যাবে। তাই যে চলে গেছে তাকে নিয়ে আর কষ্ট অনুভব করো না। কারো কাছ থেকে আঘাত পেলে নিজেকে কেন ছোট ভাববে? মনে রেখো, যার যোগ্যতা যেমন হবে ঠিক তার ব্যবহারটা তেমনই হবে। এই পৃথিবীতে কোনো মানুষই পরিপূর্ণ হয়ে আসে না। সময়ের সাথে কালের বিবর্তনে মানুষ ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায়। আজকে যে মানুষটা তোমার সাথে আছে, সেই মানুষটা হঠাৎ করে এসে তোমার মনের মতো হতে পারবে না। এর জন্য মানুষটাকে তোমার বুঝতে হবে। তার চাওয়া পাওয়া, ইচ্ছা, আকাঙ্ক্ষা সব কিছুই তোমাকে বুঝতে হবে। মনের মতো সব কিছু পাওয়া গেলেও মানুষ মনের মতো আর পাওয়া যায় না। দেখবে মানুষটার সব কিছু ঠিক আছে, তবুও কোথায় যেন একটু অপূর্ণতা রয়ে যায়। ওই অপূর্ণতাটুকুকেই তোমাকে জয় করে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করতে হবে। তবেই একদিন মানুষটা তোমার মনের মতো হয়ে উঠবে। আজ যাদেরকে দেখে তুমি খুব সুখী ভাবছ, খোঁজ নিয়ে দেখো তারা শুরুতেই কারো মনের মতো হয়নি। এমনও মানুষ এখনও আছে যাদের আমরা সব সময় খুব বেশি হাসি খুশি দেখি, কিন্তু তাদের হৃদয়ের একটা গভীর কান্না আছে যেটা আমরা কখনো কোনো দিনও অনুভব করতে পারি না।
যে মানুষটা নিয়মিত খোঁজ রাখছে বলে মানুষটা তোমার কাছে হয়তো আজ অনেকখানি গুরুত্বহীন হয়ে গেছে, একদিন সেই মানুষটাই বদলে যাবে, তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে যতটা গুরুত্ব দিতে জানে চাইলে সে ততটা ইগনোর করতেও পারে। তোমার বিপদ দেখে যে মানুষটা মুখ ফিরিয়ে চলে যায়, তুমি তার বিপদে কখনো মুখ ফিরিয়ে নিও না, তুমি তার বিপদে তার পাশে থাকো। এর থেকে বড় প্রতিশোধ তোমার থেকে পাওয়া ওই মানুষটার আর হতে পারে না। যে মানুষটা তোমাকে ঠকিয়ে চলে গেছে, তুমি যতটুকু পারো চেষ্টা করো যাতে ওই মানুষটা অন্য কারো কাছে যেন ঠকে না যায়। মনে রেখো, কাউকে ঠকানোর মাঝে কোনো মহত্ব সত্যিই নেই, কিন্তু কারো বিপদ থেকে বাঁচাতে পারলে তার মহত্ব অনেক বেশি। যে মানুষটা সকলের কাছে তোমার অভিযোগ বদনাম নিয়ে আলোচনা করে, তুমি যতটা পারো তার দোষগুলোকে গোপন রাখো। একদিন ওই মানুষটাই তোমার সফলতা দেখে আফসোস করতে থাকবে আর তোমার আপন হতে চাইবে। যে তোমাকে সকলের কাছে লজ্জিত করে, অপমানিত করে, তুমি ওই মানুষটার বিপদে কখনো তার সঙ্গ ছেড়ে দিও না। কেউ ঠকালে লজ্জা পেও না, নিজেকে ছোট একটুও ভেবো না। যে ঠকায় সে তোমার বিশ্বাস ভেঙেছে, আর যদি তুমিও তাই করো তাহলে তুমিও তো তার মতোই হয়ে গেলে। অনুশোচনা লজ্জা ওই মানুষটারই হয় যে মানুষটা তোমার কাছ থেকে দূরে গিয়ে তার ভুল বুঝতে পারে। সেই সময়টুকুর জন্য তোমার অপেক্ষা করা উচিত। তুমি ঠকতে ঠকতে একদিন জয়লাভ করবে। ভুল মানুষ চলে যাওয়ার পরও একদিন সঠিক মানুষ তোমার জীবনে চলে আসবে। খেয়াল করলে দেখতে পাবে যে নিজেই তোমার আলোচনা করে, খারাপ দিকগুলো সবার সামনে তুলে ধরে, একদিন সবাই তার সম্পর্কেই খারাপ আলোচনা করবে। মনে রেখো, সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তি আসতে দিতে নেই, কারণ সম্পর্কে যখন তৃতীয় কোনো ব্যক্তি আসে তখন দুজনের ভিতরে ঝগড়া বিবাদ লেগেই থাকে।
যে মানুষটার সাথে তোমার মনের মিল আর হচ্ছে না, তার সাথে থেকে তিক্ততা বাড়ানোর কোনো দরকার নেই। সেখান থেকে নিজেকে প্রস্থান করে নেওয়াটাই ভালো। তাতে করে অন্তত দূর থেকে হলেও একে অন্যকে সম্মান দেয়া যাবে। যেখানে বহুদিন পর দেখা হলেও অন্তত দুজনে মুখ ফিরিয়ে নেবে না। মনে রেখো, ভুল ট্রেনে উঠে পড়লে যেমন পরের স্টেশনেই নেমে যাওয়া উচিত, ঠিক তেমনি জীবনে ভুল মানুষ যদি কখনো চলে আসে তাহলে তাকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া উচিত। না হলে তুমি যত সময় ক্ষেপণ করবে, তোমার ফেরার পথ, তোমার জীবন নষ্ট, কষ্ট ততই দীর্ঘায়ু হবে। পৃথিবীর প্রতিটা মানুষই কারো না কারো কাছে সঠিক মানুষ। যে সবার কাছে খারাপ, সে অবশ্যই কারো কাছে না কারো কাছে সমাদর পায়। শুধু তোমাকে চিনে নিতে হবে তোমার জীবনে সঠিক মানুষটাই কে। সম্পর্কে ঝামেলা ঝগড়া হলেই একে অন্যকে দোষারোপ করলে শুধু সম্পর্ক নষ্ট হয় না, দুজনের মানসিকতাটাও চরমভাবে নষ্ট হয়ে যায়। যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও, তবুও তার সাথে কখনো তর্কে গিও না, কারণ তর্কে গিয়ে ভালোবাসা বা আপনজনের সম্পর্ক বজায় রাখা যায় না। এই জগতে চরিত্রহীনরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হতে পারে না। মানসিক শান্তির থেকে দামি শান্তি এই পৃথিবীতে আর কিছু নেই, যা অর্থ ধন সম্পদ দিয়েও কেনা যায় না। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তবে পথ পাবে, আর যদি না চাও তাহলে তোমার অজুহাতের শেষ থাকবে না। কাউকে কখনো কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দিবে। এই জগতে স্বার্থ যেখানে শেষ, সম্পর্ক সেখানেই শেষ। পৃথিবীতে সবথেকে দামি হলো চোখের জল, যেখানে এক পার্সেন্ট জল আর নিরানব্বই পার্সেন্ট অনুভূতি মিশে থাকে। তুমি হয়তো তোমার জীবনকে ঘৃণা করছো, যা চেয়েছ তা পাওনি বলে। তবে মনে রেখো, এ জগতে অনেক মানুষ আছে আমার মতো আহত, নিহত, ভিতর থেকে জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়ায়। একটা মানুষ যখন বুঝে যাবে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তখনই সেই মানুষটা তোমাকে অনেক বেশি কষ্ট, অপমান, ঘৃণা দিয়ে তোমাকে ছেড়েই চলে যাবে। প্রকৃত সুখ তখনই পাওয়া যায় যখন তোমার কোনো কাজে নিজের ও অন্যের উপকারে আসে। কাজ কিংবা মানুষের মন আঘাত ছাড়া কোনো দিনও ভেঙে যায় না। হৃদয়ের আঘাত নিয়ে মানুষ বেঁচে থাকে ঠিকই, কিন্তু তাকে তো বেঁচে থাকা বলে না। যারা মহান তারা বেশি কথা বলে না। ছোট ছোট পাখিরাই অত্যাধিক কিচিরমিচির করে শব্দ করে। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের যদি পাশে না দাঁড়াও এবং তোমার ব্যবহারে যদি অসহায় মানুষগুলো কষ্ট পায়, তাহলে তোমার কোটি টাকার অর্থ একদম শূন্য। যে মানুষটা তোমার ছিল আর তোমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে, সেই মানুষটাকে ভুলে থাকা আসলেই কষ্টকর। শুধু একটু চুপ হয়ে যাও, দেখবে অনেক পরিচিত মুখের কাছেই অপরিচিত হয়ে গেছো। সত্যি বলতে মানুষ কল্পনাতেই বেশি সুখী, বাস্তবতায় অনেক পার্থক্য। যত ভালোবাসবেন ততই অবহেলা পাবেন, যত মানুষ চিনতে পারবেন ততই একা বেঁচে থাকার ইচ্ছাটা প্রবল বেড়ে যাবে। অতৃপ্ত এই পৃথিবীতে আজ কত আয়োজন, অর্ধেক তার মিথ্যা মায়া আর বাকি অর্ধেক তার প্রয়োজন।